ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদির বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছেন তামিলনাড়ুর সুপারস্টার থালাপতি বিজয়। 2026 সালের বিধানসভা নির্বাচন সামনে রেখে নরেন্দ্র মোদীর দল বিজেপিকে চ্যালেঞ্জ জানিয়েছেন এই নায়ক। তামিলনাড়ুতে এক জনসভায় নিজের শক্তি প্রদর্শন করেছেন বিজয়। নরেন্দ্র মোদীর দল বিজেপিকে তার দলের প্রধান শত্রু হিসেবে চিহ্নিত করেছেন তিনি। একই সঙ্গে বলেছেন, নরেন্দ্র মোদীর যে আদর্শ, সেই আদর্শের বিরোধিতা করেন তিনি। শুধুমাত্র নরেন্দ্র মোদীই নয়, তামিলনাড়ুর বর্তমান যে শাসক ডিএমকে, ডিএমকেকেও বিষ বলে উল্লেখ করেছেন থালাপতি বিজয়। তিনি বলেছেন, তামিলনাড়ুর মানুষ কখনো বিজেপিকে মেনে নেবে না, আর ডিএমকে তাদের রাজনৈতিক প্রতিদ্বন্দ্বী।